হাই রে হাই, এই রোজা থেকে শরীরে আমার চলতাছেই না, সোজা কথা। আপনার একবার সাইডা দিছে রোজা থাকলে ওখান তাই কি রোজা থাই কি কাম করে তো খান রাখবো, গরিব মানুষ তো। হাই রে হাই, বাপের কি টাকা পয়সা আছে যে খাইলাম।
কে রে alomgir?
ও কাকা, কাকা শুয়ে আগে শুয়ে আহি।
হলাই হাই নাই কয়টা করে নিতেছ?
দুইটা
দুইটা করে নিতেছ কে? এই কয়দিন কাম করলি দশটা বারোটা করে ইট নিলি, আজকে দুইটা করে নিতেছ মানে?
দুইটা করে নিতেছি, দশটা করে ইট নিছি ঠিক আছে, তখন তার রোজা ছিলাম না, ওখানে আবার রোজা থাকি।
হ্যাঁ, রোজা থাকস আর না থাকস ওটা আমি দেখি না।
হ্যাঁ
সন্ধ্যাটা হইলে তো কবা যে ছয়শো টাকা একটা হেল্পারের বেতন, টিয়া কি কম দেই?
হ্যাঁ, রোজা থাকি আসলে বাবু আমি নেহারি না গরু।
এত কথা আমি বুঝি না।
হ্যাঁ,
ইট যদি তুই আমার কাজ করস, আগে যেভাবে কাজ করছ ওইভাবে যদি করস তাহলে কর, না হলে বাইর জায়গা।
এটা কি কোনো কথা হইলো নাকি?
হ্যাঁ, আমি টিহা দিয়ে কাম করাই, আমি ফাজলামি করে নিলো। হ্যাঁ, তুই আগে দুইটা মিস্ত্রির মাল দিছ, মিস্ত্রিরা কাম করে হারা হারা নাই, আর তুই আজকে ইট দুইটা করে ইট নিতেছ।
দুইটা
আরে শোনো, রোজা রমজান মাস, একটু পরিশ্রম হইবই, তাই বলে তুমি এরকম করতেছো কি?
কিসে? হাই, একটা কথা বলো তুমি, চুপ থাকা।
হ্যাঁ শোনো, মানুষের লগে এত খারাপ ব্যবহার করো না, যেখানে রিজিকে বরকত দেয় আল্লাহ অল্পতেই দেয়।
হ্যাঁ, এত এবারে এত হারে ই হয় নাই, হ্যাঁ বুঝো নাই? তোরা আমি একটা কথা কই, তুই যদি রোজা থাকস তুই আমার বাড়িতে কামলা কাম করবে আসিস না।
কোন? হ্যাঁ কাকা, এই রোজার মাসটা আপনার বাড়িতে রাখেন না, আমার আসলে খুব কষ্ট, বুঝলাম না।
না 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 না, তুমি এতদিন দুই মিস্ত্রির মাল দিছ, আর আজকে মিস্ত্রি এসে একটা একটা মিস্ত্রি বয়ে রয়েছে, তুমি দুইটা করে ইট নিয়ে গেছো, তোমার আমি
হ্যাঁ, তবে দুইটা করে ইট দিলেও কাকা আপনার লস হবো না আমার এটা।
এই যে তুমি কি ভুলে গেছো যে তুমি এক সময় দিন মজুর আছিলা? হ্যাঁ, এখন তুমি কয় কোটি টাকার মালিক হইছো, মানুষের লগে এত খারাপ ব্যবহার করো।
আসলে
আল্লাহ যদি এগুলা না সয় তোমার এই বিল্ডিং ভাঙতে দেড় মিনিটও সময় লাগবে না।
কেরে তুই তুই কামলার পক্ষ নিয়ে কথা কইতেছ?
আমি কামলার পক্ষ না, আমি একজন মানুষের পক্ষ নিতেছি।
হ্যাঁ,
রোজা রমজান মাস, মানুষের একটু কষ্ট বেশি হয়ে যায়, তাই বলে তুমি
এ হেদায়েত কম দে, হেদায়েত কম দে। এই সেরা, তোর আমি কই ভালোবাসে তোর আমার বাড়িতে কাম দিছিলাম, ওই আমি তোর মিস্ত্রিরেও কই দিছি কালকে থেকে তুই না আবি না, না কাম করবি না তুই।
হ্যাঁ কোন আপনার কাকা আপনার পায়ে ধরে খুঁয়ে, আমার কাকা আসলে খেতে না, পায়ে ধরে খুঁয়ে আপনার কাকা, বুঝছেন?
ওঠ ওঠ তুই
একবার একবারে গরিব মানুষ, ঈদই করা হাম না আমি।
তুই ঈদ করবি না না করবি, কাপড় চোপড় কিনবি কি না কিনবি, সেমাই চিনি থাকবো কি ঘরে না থাকবো এটা আমি জানি না, তুই আমার বাড়িতে কামে আবি না।
হ্যাঁ আচ্ছা, বেশি করে নিমনি তাহলে, বেশি করে ইট নিমনি।
হ্যাঁ, যদি বেশি করে নেস তাহলে আর পুরা রোজার রোজার মাসে কাজ করে হারবি।
আচ্ছা ঠিক আছে।
যা কাজ কর, আমি যেন আয়া দেখি যেন যে তোমার এই মিস্ত্রি বয়ে না থাকে।
হ্যাঁ
আজ যা বাসায় যা তুই।
তুমি যদি মানুষের লগে খারাপ ব্যবহার করো না।
কি হয়েছে মানালি?
আরে ভাই, এই যে alomgir, গরিব মানুষ কাম পায় না, পরে আমার কইছে ভাই আপনি কাজ দিচ্ছেন বাচ্চা আমার কাজ দেন। মোটামুটি তিন চার দিন কাজ ভালোই করলো, দশটা বারোটা করে ইট নিয়ে যায়, আর আজকে ইট নিয়ে গেছে দুইটা করে।
রোজা থাকি গো বাবু।
রোজা রইছা?
হ্যাঁ
রোজার মধ্যে নিকে একটু কাম কম হইলি সমস্যা কি?
ধরো থস বাবু, আমার হাতে তোমার দেন লাগবো না, চেহারাটা তো আমি দেই না তুমি দাও।
ওই যে গানে কইছে না যে পিঁপড়ায় খাবে বড় লোকের ধন।
হুট করে খাইছ রিক্সা চালাইয়া কামলা দিয়া এখন বড় লোক হইয়া এবারে কামলা কোনকে রাত ব্যবহার করো।
এই যে কথাবার্তা যা কয় হিসাব করে কয়ো।
তুই তখন রোজাই না।
হ্যাঁ রোজা না তুমি জানো
হ্যাঁ রোজা থাকলে তোর মধ্যে এবার কথা বকে কামলা মানুষ।
মানুষের টেহা পয়সা হলে মন ঘুরে থাকে বা ঘুরে। এই এই আমনে কত ছায়া খাইছে না খেয়ে আমরা দেখছি।
এই যে শোনো, আমি গেলাম গা বাপের বাড়ি।
কি?
তুমি যদি মানুষের লগে ভালো ভদ্র ব্যবহার না করতে পারো, নিজের অবস্থান যদি তুমি ভুলা যাও, তাহলে তোমার সংসার আমি করবো না।
ওরে ভাবি যায় না। আর তোমার একটা কথা কই, রোজা তো মানুষে থাকে, যেটুকু সম্ভব ওটুকু করনি না গো।
হ্যাঁ থাকে পরেই তো
গেছে রোজা কয়টা দুর্বল হয়ে গেছে গা।
বয়ে থাকি কি আমি কোন
এই আর কয়টা করে নিছ?
এর আগে নিচে দশ বারোটা করে।
বারোটা করে নিয়ে থাকলে ছয়টা নিবে, আর দশটা নিলে পাঁচটা নিবে।
হ্যাঁ
গৃহস্থরেও তো কাম বুঝাই দেন না, কামলা মানুষ এন থেকে গেলা গা কেরা কামলা নেবো?
এই যে তুমি যে হানাটা কথা কইলে তাও মনে করো যুক্তিতে আহে।
ওই তো ওইটাই তোরা গারাই কর না,
হ্যাঁ
নিমনি নিমনি।
গরিব মানুষ কামলা দেখায় এবার তো জাকাত ছাত্রা মানুষের দাও।
হ্যাঁ যাও যাও, সাজলু ভাই যেহেতু একটা কথা কইছে,
যাও করো,
হ্যাঁ
পাঁচটা করে নাও, পাঁচটা করে নাও,
কথা মানলাম, তুমি কাজ করো, যাও
ঠিক আছে,
পাঁচটা করে নাও।
যাও।
এই রে।
আইতাছি আইতাছি।